Okay mister Farabi, এবার আপনিই বলুন কি এমন দক্ষতা আছে আপনার যার কারণে এই কোম্পানি আপনাকে হায়ার করবে?
ম্যাম, আমি খুব ভালো ফ্লার্ট করতে পারি।
কি বললেন আপনি?
আমি খুব সুন্দরভাবে ফ্লার্ট করতে পারি।
আপনি খুব সুন্দরভাবে ফ্লার্ট করতে পারেন, আর এই যোগ্যতা নিয়ে আমাদের কোম্পানিতে আপনি জব নিতে এসেছেন।
ম্যাম, আপনি খুবই বুদ্ধিমতী, একদম ঠিক ধরেছেন। আমি খুব ভালো ফ্লার্ট করতে পারি, এটাই আমার স্ট্রেংথ।
তাহলে আপনার উইকনেস কি শুনি?
আপনার ওই একজোড়া চোখ, এই চোখ ছাড়া আমার এই দুনিয়াতে আর কোনো উইকনেস নেই।
এই ধরনের কথাবার্তা বলে আমাদের কোম্পানিতে জয়েন করতে চাচ্ছেন?
ম্যাম, আমার মনে যেটা ছিল সেটা বলে দিলাম। আমি আবার মনের কথা বেশিক্ষণ চেপে রাখতে পারি না। যে সমস্ত ছেলেরা স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে, মেয়েরা তাদেরকে খুব পছন্দ করে।
এই যোগ্যতা নিয়ে আপনি কি এমন করবেন যেটার কারণে আমাদের এই কোম্পানি দেশের সবচেয়ে সেরা কোম্পানি হয়ে যাবে, আমাদের ইনকাম এবং সুনাম দুটোই বাড়তে থাকবে? কি এমন করবেন আপনি?
ম্যাম, এই কোম্পানি তো এই দেশের সেরা কোম্পানি সেদিনই হয়ে গিয়েছিল যেদিন আপনি এই কোম্পানিতে জয়েন করেছিলেন।
কিন্তু আপনার কি মনে হচ্ছে না আপনি একটু বেশি তেলবাজি করছেন?
কি ব্যাপার ম্যাম, আপনি একটু সুন্দর হয়েছেন বলে কি যা খুশি তাই বলে যাবেন? আপনি হয়তো আমার চেয়ে একটু উপরের পোস্টে থাকবেন, আমি হয়তো আপনার চেয়ে একটু নিচের পোস্টে থাকবো। এর মানে এই না যে আপনি আমাকে যা খুশি তাই বলবেন। একটু বেশি সুন্দর হয়েছেন বলে সবকিছু কিন্তু টলারেট করা যাবে না ম্যাম।
আপনি আমার চেয়ে নিচের পোস্টে আছেন আর আমি আপনার চেয়ে উপরের পোস্টে আছি। আপনাকে তো এখনো চাকরি দেওয়া হয়নি। আর এক সেকেন্ড, আপনি কি যেন বললেন?
এই পৃথিবীর সবচেয়ে কঠিনতম, কঠোর এবং রূঢ় সত্য আমি আপনাকে বলেছি ম্যাম। আপনি এই পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী। তার মানে এই না যে আপনি আমাকে যা খুশি তাই বলে যাবেন। শুধু সুন্দর হয়েছেন বলে যখন যা খুশি তাই বলবেন, সেটা তো অ্যালাউ করা যাবে না ম্যাম।
এসব আপনি কোন ধরনের কথা বলছেন? আপনি নিজেকে কন্ট্রোল করেন।
আমি তো নিজেকে কন্ট্রোল করেই রেখেছি ম্যাম, না হলে ভয় হয় কখন আবার আমি আপনার চোখের মায়ায় হারিয়ে যাই। আপনি আমার দিকে তাকিয়ে থাকবেন না প্লিজ। আরেকটু যদি তাকিয়ে থাকেন সম্ভবত আমি হারিয়ে যাব। আর একবার যদি হারিয়ে যাই তাহলে এই কোম্পানিতে আমি সারা জীবন জব করে যাব, যাতে সকাল বিকাল আমি আপনাকে দেখতে পারি। আমাকে আপনি কোনোভাবে এই কোম্পানি থেকে তখন বিদায় করতে পারবেন না।
শুনুন মিস্টার ফারাবি,
আমি তো তখন থেকে আপনাকেই শুনছি। আমি বছরের পর বছর আপনাকেই শুনতে চাই।
দেখুন।
জি, আপনাকেই দেখছি, তখন থেকে আপনাকেই দেখছি। দেখা তো থামাচ্ছি না, আপনি বলুন।
আরে আপনি থামুন, আপনি এসব কথা কোত্থেকে ধরে নিয়ে আসতেছেন? একটার পর একটা কথা বলেই যাচ্ছেন।
পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী আমার সামনে বসে আছে। আমি তো কিছু বাড়িয়ে বলছি না, একের পর এক কথা আমার মুখ থেকে বেরিয়েই যাচ্ছে। নিজেকে থামাতেই পারছি না, সব অটোমেটিক্যালি চলে আসছে। আমি এখন অটো পাইলট মোডে আছি।
আপনি জানেন তো যে আমি কে?
জানি আপনি পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী। প্রিন্সেস ডায়না আপনার কাছে কুলোবে না, চাঁদ আপনার সামনে আসলেই লজ্জা পাবে।
I mean, আমার এই কোম্পানিতে কি পজিশন সেটা তো আপনি জানেন নাকি? আমি এই কোম্পানির ম্যানেজার। আপনি আমার সাথে এভাবে কথা বলার সাহস কিভাবে পাচ্ছেন?
ম্যাম, আপনি তো এখন শুধু এই কোম্পানির ম্যানেজার। একবার আমার কথায় রাজি হয়ে যান, তারপর আপনি আমার ঘরের ম্যানেজার হয়ে যাবেন। কোম্পানি ঘর, ঘর কোম্পানি, সব কিছুর ম্যানেজার আপনি, আর আমি সারাদিন আপনার কথায় উঠবার বসবো।
প্লিজ প্লিজ প্লিজ, আপনি আর একটাও কথা বলবেন না। আপনি এবার দয়া করে থামুন।
থেমেই তো আছি ম্যাডাম, শুধু আমি কেন, আমার পুরো দুনিয়াটাই থেমে আছে। এত সুন্দর কেন হতে গেলেন ম্যাম বলেন তো? সুন্দরী হওয়া যদি কোনো ধরনের ক্রাইম হতো তাহলে আপনাকে সারা বছর জেলের ভেতরে থাকতে হতো, কখনো বের হতে পারতেন না।
I am sorry, আমি আপনাকে এখানে কোনো চাকরি দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে ম্যাম, তাহলে আর কি করার, চাকরি যেহেতু দিতে পারবেনই না, আমাকে আবার কষ্ট করে হেঁটে হেঁটে আরেকটা কোম্পানিতে গিয়ে সেই কোম্পানির ম্যানেজারের সামনে আমার এই দক্ষতাকে দেখাতে হবে। যদিও আমি চাইতাম না যে আমার এই দক্ষতাটা অন্য কোনো কোম্পানির ম্যানেজার দেখুক, আমি এটা শুধু আপনাকেই দেখাতে চাচ্ছিলাম। কিন্তু কি করব বলুন ম্যাম, চাকরিরও প্রয়োজন। এখন কারো কোম্পানি হোক বা মন, জোর করে তো আমি থাকতে পারি না। আমাকে একটু থাকার সুযোগ দিলে তাহলে না আমি থাকতে পারি। আর তাছাড়া আপনি তো জানেন আজকাল নারীরা পুরুষের চেয়ে কোথাও পিছিয়ে নেই, যেমনটা আপনি পিছিয়ে নেই আমার চেয়ে, আমি আপনার পেছনে আছি। তেমনি ম্যাক্সিমাম কোম্পানির ম্যানেজাররাই আজকাল নারী, আপনি তো জানেন। তাদের সামনে আমার এই যোগ্যতাটা দেখাতে চাচ্ছিলাম না, কিন্তু দেখাতে হবে। উঠি।
এক মিনিট, এক মিনিট।
আপনি 2 মিনিট নিন, 5 মিনিট নিন, 10 মিনিট নিন, আধা ঘন্টা নিয়ে নিন, আমি শুনছি, আপনি বলুন।
মানে আপনি যেই কোম্পানিতে যাবেন সবার কাছে একই ধরনের কথা বলবেন?
জানি না ম্যাম।
জানেন না মানে? আপনি জানেন না কেন? আপনাকে জানতে হবে।
কি জানতে হবে ম্যাম?
আপনি এইভাবে আরো কারোর সাথে কথা বলবেন কি বলবেন না?
বললাম তো ম্যাম, জানি না, হয়তো বলবো হয়তো বলবো না।
তুমি আমার সাথে এরকমটা কিভাবে করতে পারো?
আমি তো কিচ্ছু করিনি ম্যাম, যা করার আপনিই করেছেন। আমাকে চাকরি দেওয়ার আগে সেখান থেকে ফায়ার করে দিয়েছে।
তুমি এই কোম্পানি ছেড়ে কোথাও যাবে না। আর এইভাবে অন্য কোনো ম্যানেজারের সামনে কথা বলার তো কোনো প্রশ্নই ওঠে না।
আপনি থাকতে বললে না থেকে যাব কোথায়? কোথাও যাবার তো উপায় নেই, থেকেই যাব, সারা জীবন থেকে যাব। কিন্তু হ্যান্ডসাম একটা স্যালারি না হলে তো থাকার উপায় নেই ম্যাম, বাজারের যা অবস্থা।
আপনাকে 50,000 টাকা বেতন দেওয়া হবে, আপনাকে এই কোম্পানিতে হায়ার করা হলো।
ম্যাম, আগের কোম্পানিতে আমার স্যালারি ছিল 75,000, একটু কম হয়ে গেল, আমি উঠি।
1 লক্ষ টাকা। আপনি এই কোম্পানিতেই থাকুন।